হ্যালো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে Himanshu Vlogs স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে খুব কাদা, দেখো এখানে কাদায় কাদা। এখানে আজকে দোকান ই বানাবে, রান্নাঘর বানাবে। আর এখনই বৃষ্টি এলো, দেখুন টুপুর টুপুর করে পড়ছে। আসো আরো দেখাচ্ছি, এখানে খুব কাদা হয়ে গেছে, এখানে কাদায় আর কি কাদাই,
কাদাতে ভাইও চলতে পারছে না।
আমার মা এখন চলতে পারছে না, আমি নিজেই চলতে পারছি। ইটগুলো সব ই করে এখনই পড়ছে আমার পাপা।
এইখানটায় আমাদের ভাঙা রান্নাঘরটা ছিল, উপরে তিরপল ছিল, ওইটাকে ভেঙে পিলার দিয়ে টিন দিয়ে ঘর করছি। আর এই সাইডটা 5 ইঞ্চি গাঁথনি হবে।
আসো এদিকে আসো।
তো দেখো ছাগলগুলো ওইখানেই বাঁধা রয়েছে, কেননা বাঁধার জায়গা নাই। আর পুরো জায়গাটায় সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, পুরোটাই কাদা হয়ে গেছে।
দেখুন এখানে আরেকটু হচ্ছে,
দেখো পুরোটাই কাদা, দেখো এই দেখুন পুরো উঠোনটা আমাদের কাদা হয়ে গেছে।
দেখুন এখানে আরেকটা,
ওইদিকে বাগানটা রয়েছে, পুরো উঠোনটা কাদা রয়েছে। Monisha র ভাই দুজনেই হাঁটতে পারছে না, এত কাদা, পুরো কাদা হয়ে গেছে। দেখো কীরকম কাদা। হ্যাঁ,
এখনই পড়তাম,
এইখানে কাজ হচ্ছিল, এই যে পাথর, এই ইটগুলো ওইখানে ছিল, আর নতুন ইট আমরা নামিয়েছি।
আমার পায়ে কাদা লেগে যায়।
তো দেখো এখানে নতুন ইট, সিমেন্টের ইট,
আর বালি আছে, বালি
এই যে নতুন ইট নামিয়েছি রাস্তাতেই।
আর বালি দেখুন এদিকে বালি
এই যে বালি, কাজ হবে।
গাছ হচ্ছে খুব
এত কাদা চলা যাচ্ছে না বাড়িতে, পুরো একদম কাদাতে ভর্তি হয়ে গেছে।
অনেক কাদা হয়ে গেছে, আগে কাদা ছিল না তো।
দেখো এই জায়গাটা যখন ছিল পুরো শুকনো, আর আজকে ওইখানে যে পাথরগুলো ছিল, এই দেখুন এই পাথরগুলো পুরো মাটি হয়ে গেছিলো। পাথরগুলো ধোয়াতে আরও বেশি কাদা হয়ে গেলো। এই জায়গাটায় আজকে একটা লেবার লাগিয়ে ধোয়া করালাম, তো আজকে পুরো ঘরটা পুরো কাদা হয়ে গেল। এই পাথরটা ধোয়াতে বেশি কাদা হয়ে গেল। দেখো চলার মতন জায়গা নেই, দেখো পুরো একদম কাদায় ভর্তি হয়ে গেছে, পা দেওয়া যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো পুরো কাদায় ভর্তি হয়ে গেছে।
এখানে ছাগলগুলোকে ধ্যান
আর ছাগলগুলো এইখানেই বেঁধেছি, কেননা ওইদিকে এই যে দোকানটায় বাঁধবো, তো দোকানটায় দেখো পুরো জিনিসে ভর্তি। কাজ আজকে মিস্ত্রিরা ডাকি নাই, কেননা আজকে কাজ যদি করি বাইরেও কাজ করা যাবে না, জল পড়ছে, আর দোকানের ভিতরে সেই রকম জায়গা নাই যে কাজ করাবো। সেই জন্যে আজকে মিস্ত্রিদেরকে বলেছি আসতে হবে না। আর এই জায়গাটায় এত কাদা যে দোকানের ভিতরে ছাগলগুলোকে বাঁধবো, ছাগলগুলো হেগে মুতে একাকার করবে, সেই জন্য ছাগলগুলোকে এইখানে বেঁধেছি, কেননা ওই দিকটা একটু বৈনাত কাটা হবে, তারপরে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে ওইটাকে তোলা হবে। তো এই মনীষার রান্নাঘর তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মনীষার ভাইকে দেখো, এই দেখো, হ্যাঁ বা দেখো, দেখেছো তো? চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টাইম। চলো বাই বাই।
লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলকে একদম করে ভালো রাখবেন।